হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা হলো পায়রা উড়ানো নিয়ে। তো নতুন যারা আছে তারা পায়রা উড়াচ্ছে, তো যাদের পায়রা 2 ঘন্টা ওড়ে তাদের জন্য বলছি ভিডিওটা। তো তাদের কিছু ট্রিটমেন্ট বলবো, সেগুলো করলে আপনার পায়রা নর্মালি 5-6 ঘন্টা উড়ে যাবে, তার থেকেও বেশি উড়ে যাবে যদি ভালো ব্লাডের পায়রা হয়। কারণ নতুনরা ভালো ব্লাডের পায়রা কিন্তু মানে ছেড়ে রেখে এমন অবস্থা করে দেয় যে পায়রাকে, ভালো পায়রাকেও খারাপ করে দেয় কিছুদিনের মধ্যেই। তো ওই জিনিসটাই আপনাদের বলবো যে নতুন যারা আছে, যাদের পায়রা 2 ঘন্টা ওড়ে, তাদের কাছেও কিন্তু ভালো পায়রা আছে। তো তারা এই জিনিসগুলো ভুল করে বলে তাদের পায়রা কিন্তু আর ওড়ে না, পায়রা বসে যায়। আর ওই যে বসে গেল, আর পায়রা কিন্তু কখনো উঠতে পারে না। তো ওই জিনিসটা আপনাদের বলবো যে নতুন যারা আছে কমসে কম 5-6 ঘন্টা উড়াতে পারবে পায়রা। তো আমি যে কিছু কথা বলবো ওইগুলোকে আপনার একটু মানতে হবে, তাহলে আপনার পায়রা 5-6 ঘন্টা আরামে উড়ে যাবে যদি একটু ভালো ব্লাডের পায়রা আপনার কাছে থেকে থাকে। কারণ ভালো পায়রা সবার কাছেই দুটো তিনটে থেকেই যায়, কিন্তু সে পায়রাকে ছেড়ে রাখলে, অনেক কিছু করলে সে পায়রা কিন্তু আর ওড়ে না। সেই জিনিসটাই আপনাদের বলবো। তো প্রথমে যাদের কাছে ধরেন ভালো পায়রা আছে, তোমাদের যদি মনে হয় যে এই পায়রা ভালো পায়রা, তো সেই পায়রাকে কিন্তু কখনো ছেড়ে রাখা যাবে না। মানে সবসময় দেখবেন পায়রা ছেড়ে রাখে, কিন্তু পায়রা কিন্তু ছেড়ে রাখা যাবে না। পায়রাকে সবসময় দুটো ঘর বানাতে হবে, একটা নর মাদির সেট আপ, মানে এই খোপে নর থাকবে তো ওই খোপে মাদি থাকবে। আর নর মাদিকে যেন মস্তি করা যাবে না, মস্তি মানে বুঝতে পারছি পায়রা যেন গরম যেন না হয়ে যায়। পায়রাকে সবসময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে, পায়রা গরম হয়ে গেলে, তো পায়রা গরম হয়ে গেলে পায়রার মস্তি কমাতে হবে, পায়রাকে একদম মানে একদম নর্মাল রাখতে হবে, পায়রা যেন মস্তি না চলে আসে। তো তার জন্য আপনার কি করতে হবে, তার জন্য আপনাকে লেবুর বিচি শুকিয়ে, ভাতে খাওয়া যে লেবুগুলো হয় ওর বিচি আপনি বের করে রাখবেন, 3 দিন খাওয়াবেন, পরস্পর 3 দিন 3টে দেবেন। তো ওই বিচিটা খাওয়ানোর আগে কি করবেন, 3 দিন আগে আপনি পায়রা ওই বিচিটা বের করে শুকাতে দেবেন, শুকাতে দিয়ে 4-5 দিন শুকাতে দিলেন। তারপরে আপনি কি করবেন, যেদিন খাওয়াবেন সেদিন ওই ছাকলাটা মানে ছিলকাটা সরিয়ে দিয়ে ওই যে লেবুর যে সাদা বিচিটা থাকবে ভিতরে, ওটা আপনি খাইয়ে দেবেন একটু থেতো করে। 3 দিন পরস্পর দেবেন, পায়রা দেখবেন মস্তি কমে যাবে, আর পায়রা আগের মতো আবার মস্তি থাকবে না, পায়রা পুরো একদম নর্মাল হয়ে যাবে। তখন আপনি পায়রাগুলোকে ওড়াতে পারবেন। আর সবসময় ঘর দুটো ঘর রাখবেন, নর্মাদি সেট আপ আলাদা রাখবেন। আর পায়রাকে হালকা মানে পায়রা যদি ভারী হয়ে যায়, ধরেন এই পায়রাটা দেখতে পাচ্ছেন কত মোটা, এগুলো কিন্তু সব ভারী হয়ে গেছে, এখন ওড়াই না বলে, তো বাজ পাখির উৎপাতের জন্য ওড়াই না। তো হর্তুকির জল নিতে হবে, দুটো হর্তুকি নিতে হবে, 500 গ্রাম জল নিতে হবে। তো ওই জলের মধ্যে আপনি ওই হর্তুকিগুলো ভিজিয়ে রাখবেন, হর্তুকিগুলো আপনি ভিজিয়ে রাখবেন। সেখান থেকে আপনার সকালবেলা যখন ওটা ধরেন ওগুলো ভেঙে নেবেন টুকরো করে জলে ভেঙে, তারপর ওটাকে শুকিয়ে নিলেন, মানে শুকিয়ে বলছি কেন, ওগুলো আপনি ভালো করে ভেঙে নেবেন। ভেঙে একটা মাটির হাঁড়ির মধ্যে 500 গ্রাম জল নেবেন। তো 500 গ্রাম জলের মধ্যে ওটা 20 টুকরোর মতো করে আপনি ওটা ভিজিয়ে দেবেন। সকালবেলা ওটাকে আপনার ভালো করে ছেঁকে নিয়ে পায়রাকে 7 ml বা 5 ml করে দিয়ে দেবেন। এক একটা পায়রার জন্য একদিনই দেবেন, তারপরে পায়রাকে আর দেবেন না। দেখবেন 3-4 দিন পর পায়রা হালকা হয়ে যাবে। তো পায়রাকে হালকাও করে নেবেন, মানে হালকা বলতে গেলে 3-4 দিন দেবেন। তো পায়রাকে এই টাইমটাতে আর পায়রাকে ছাড়বেন না, 4-5 দিন পর থেকে পায়রাকে ছাড়বেন, দেখবেন পায়রা একদম পুরো হালকা হয়ে গেছে। তো এই দুটো জিনিস করার পরে কিন্তু আপনার পায়রা রেডি হয়ে যাবে। তারপরে আপনার কী করতে হবে, পায়রাকে খাবার খাওয়াতে হবে, মিক্স খাবার খাওয়াবেন, যে কোনো খাবার, মানে পায়রার যে কোনো খাবার আছে ওগুলোকে আপনি 100 গ্রাম করে যতগুলো খাবার আছে ওগুলোকে মিক্স করে নেবেন। 100 গ্রাম করে যে কোনো খাবার আছে, যে কটা পায়রা খাবার খায়, সর্ষে, বাজরা, হাটকা, মাইলো, এইসব যে কোনো খাবার আছে, তিসি, এগুলোকে আপনি 100 গ্রাম করে নিয়ে নিলেন, নিয়ে মিক্স করে পায়রাকে খাওয়াবেন। যে পায়রাগুলোকে ওড়াবেন তো আপনি অটোমেটিক দেখতে পারবেন যদি পায়রার মধ্যে ব্লাড লাইন থাকে পায়রা কিন্তু ওড়ান ধরে নেবে। এবার বলছি যে পায়রা ওড়াবেন কিভাবে। তো ধরেন আপনার পায়রা 3টে থেকে 5টা অবধি উঠছে, তাহলে আপনি পায়রা এই টাইমটা থেকে ছাড়বেন আর আস্তে আস্তে এবার পিছাতে থাকবেন। আর যদি পায়রা ধরেন 4:30 থেকে ধরেন আধ ঘন্টা উঠছে, 4:30 থেকে 5টা অবধি উঠছে, তাহলে আপনি কি করবেন যে এই 4:30 থেকে ছাড়বেন। তো দেখছেন যে 5টা উঠলো, তারপর আপনি দুদিন গ্যাপ দেবেন, আবার সেই 4:30 থেকে 5টা অবধি উড়াবেন। আর যেদিন একদিন গ্যাপ দেবেন, ধরেন আজকে দুদিন গ্যাপ দিলেন, 4:30 থেকে 5টা অবধি ছাড়লেন, আর তার আবার একদিন পর আপনি একদিন গ্যাপ দিয়ে যখন উড়াবেন তখন আপনি 4টে থেকে ছাড়বেন, 4:30 থেকে ছাড়বেন না। যেদিন একদিন গ্যাপ থাকবে সেদিন আপনি বেশি উড়াবেন, আর যেদিন দুদিন গ্যাপ থাকবে সেদিন আপনার পায়রা একটু কম উড়াতে হবে, আধ ঘন্টা হলে কম উড়াতে হবে। এইভাবে আপনি পায়রাগুলোকে উড়াবেন আর এইভাবেই পায়রাকে পিছন দিক টানবেন। তো বুঝতেই পারছেন, এইভাবে করবেন, পায়রা দেখবেন অটোমেটিক দম ধরে নেবে। আর পায়রা যখন উড়াবেন তখন একটা খাঁচার মধ্যে আটকে রাখবেন পায়রাগুলোকে। পায়রাগুলোকে খাঁচায় আটকে রাখলে কি হবে, পায়রা বুঝতে পারবে যে আমার এখন ওড়ার টাইমটা আছে, ওটা একটা ট্রেনিং টাইপের ওদের হয়ে যাবে। যখনই উড়াবেন পায়রাকে 10 ml করে জল খাইয়ে দেবেন, তারপরে 15 মিনিট রেখে পায়রাকে আস্তে আস্তে ছেড়ে দেবেন, 10 মিনিট রেখে ছেড়ে দেবেন। আর আস্তে আস্তে আপনার জলের পরিমাণটা একটু বাড়াতে হবে। ধরেন আজকে 10 ml দিলেন, কালকেও 10 ml, দুদিন পরও 10 ml, তারপরে আস্তে আস্তে 10 ml থেকে একটু বেশি দেবেন। এই করতে করতে 20 ml অবধি জল আপনি নিতে পারেন, পায়রাকে ওড়ানোর আগে খাওয়াবেন। তো এইভাবে আপনি পায়রা ছাড়বেন, পায়রা দারুণ উড়বে। আর যখনই আপনার 6 ঘন্টা 7 ঘন্টা উড়ে যাবে, তারপরে আপনি বাদামের খোরাক দিলেও দিতে পারেন। তো যাদের পায়রা 2 ঘন্টা ওড়ে তাদের জন্য বললাম যে তারা যদি এইভাবে ওড়াতে চায় তাহলে 6 ঘন্টা উড়ে যাবে। 6 ঘন্টা একটা পায়রার মধ্যে নর্মালি উড়ান থাকে, যদি এই ট্রেনিংগুলো একটু করতে পারেন তাহলে কিন্তু পায়রা আরামে উড়ে যায়। তো এই পায়রাগুলো দেখতে চান, আমার একদিন মানে আজকেও ছাড়লে প্রায় 2 ঘন্টা উড়ে নামবে। তো আমি পায়রাগুলো ছাড়বো না, এখানে প্রচুর বাজ পাখি আছে, তো যার জন্য আমি পায়রাগুলো এখন আর ছাড়ি না। অনেক পায়রা খেয়ে ফেলেছে, আমারও একটা পায়রা ধরে নিয়েছে, তো এর জন্য আর পায়রা ফায়রা ছাড়ি না, সব পায়রা এরকম খাঁচার মধ্যেই আটকে রাখি। তো এইভাবেই নতুনরা যারা আছে, যাদের পায়রা 2 ঘন্টা আধ ঘন্টা ওড়ে, তাদের যদি ভালো পায়রা থাকে তাহলে কিন্তু আপনি এই জিনিসগুলো করতে পারেন। পায়রাকে সবসময় সিঙ্গেল রাখবেন, পায়রাকে কখনো ছেড়ে রাখবেন না, পায়রাকে মস্তি হতে দেবেন না, পায়রাকে যেন এটা ধরেন এগুলো সব নর পায়রা আছে, এরা দেখেন নর পায়রার মধ্যেই মানে ডাকাডাকি করবে, কিন্তু এদের মধ্যে গরম ভাবটা আসবে না।
কারণ আসবে না, এখানে কোনো মাদি পায়রা নেই, যার জন্য এরা জাস্ট মারাপিট করার জন্য ডাকাডাকি করে। তো এই মারাপিটও না করাটা দিতে পারলে আরও বেশি ভালো হয়। এক একটা পায়রাকে যদি এক পিস করে সিঙ্গেল রাখেন তাও দেখবেন আরও বেশি উড়বে। তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে, পায়রা যেন না ডাকে, একদম পায়রা সিম্পলভাবে পড়ে থাকবে, মানে এদের গায়ে জোর থাকবে কিন্তু এদের মধ্যে যেন গরম ভাবটা না আসে। এক একটা পায়রা রাখলে এই যে পায়রাগুলো মারাপিট করছে, এই যে ডাকছে, এরা কিন্তু অনেকটা গরম হয়ে যাচ্ছে এতে। তো আপনি পায়রাকে সবসময় একদম ঠান্ডা করে রাখবেন, তাহলে আপনার পায়রা আরও বেশি উড়বে। আর যে খাবারগুলো বললাম সব খাবার 100 গ্রাম করে দেবেন। খালি এখন একটু গরমের টাইমে সর্ষে ডাল আর বাদ বাকি যে একটু গরম খাবারগুলো ভুট্টা, এগুলো একটু 50 গ্রাম করে দেবেন। আর বাদ বাকি সব খাবার আপনি 100 গ্রাম করে মিক্স করে পায়রাকে খাইয়ে দেন। পায়রা উড়ে নামার পর খাওয়াবেন, দেখবেন দারুণ উড়বে। আর যখন পায়রা উড়ে নামবে তখন কিন্তু পায়রাকে ডাইরেক্ট জল দেবেন না, একটা বাটির মধ্যে জল দিয়ে অল্প একটুখানি বাটির মধ্যে, বাটি না প্লেটের মধ্যে এরকম জল দেবেন, তার মধ্যে এতটা ঠোঁট যাতে চোবাতে পারে, যাতে পুরো নাকটা যেন না ডুবে যায়। আস্তে আস্তে খাবে, অনেকক্ষণ ধরে খাবে, 15 মিনিট পর ওই জলটা দেবেন, ওরা খেয়ে নিল। তারপরে বাদামের খোরাক দেবেন। যদি পায়রা 6 ঘন্টা 7 ঘন্টা উড়ে তখন বাদামের খোরাক দিলেও দিতে পারেন। তো আমার সে ভিডিও দেওয়া আছে, 8-9 ঘন্টা আরামে উড়বে, 10 ঘন্টা উড়ে যাবে, সেরকম একটা ভিডিও দেওয়া আছে, তো সেখানে আপনার দেখলেও দেখতে পারেন। তো আমি যা এটা বললাম, যাদের পায়রা আধ ঘন্টা ওড়ে তাদের 6-7 ঘন্টা কীভাবে উড়াতে পারে সেই জিনিসটা বললাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।